ঘটনাটা হয়েছে, আমার মা বসেছিল ওইখানে, আমার মাকে এইভাবে ঘুরে ওষুধ খাওয়াচ্ছিলাম, তারপরে খুব জোরে আওয়াজ হয়েছে, মাকে ধরে ঘরে নিয়ে গেছি, একটার মধ্যেই নিয়ে গেছি, তারপরে আবার আওয়াজ হয়েছে, তারপরে আমি দেখতে পাইনি মাকে, ক্যান্সার পেশেন্ট, মাকে নিয়ে এ করছি, তারপরে আবার ঘুরে বাবাকে এসে দেখছি, তারপরে আমাদের হকারদের দুজনের লেগে গেছে পুরো একদম।
যাদের লেগেছে কি আপনাদের এখানে কাজ করতো?
হ্যাঁ হ্যাঁ, মাল ফাল দিত ওই খাতে।
আপনার লেগেছে? আপনার চোট লেগেছে?
না, আমার চোট লাগেনি, আমি মাকে নিয়ে ফট করে একটার মধ্যেই পালিয়ে গেছি।
কটা বোম চার্জ হয়েছে?
হ্যাঁ, তিনটে হয়েছে, একটার মধ্যে মা ক্যান্সার পেশেন্ট ওই যে বসে আছে।
বোম কটা চার্জ হয়েছে?
তিনটে।
তিনটে।
হ্যাঁ,
কেন কেন মারলো?
কেন মারলো কেন?
সেটা আমি বলতে পারবো না।
কাউকে দেখেছেন আপনারা যে মেরেছে?
না, আমি দেখিনি, আমি মাকে নিয়ে চলে গেছি।
আপনাদের এর মধ্যে কিন্তু ভয় ভীতি লাগছে?
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অনিতা কৈরি।
আপনাদের ভয় লাগছে?
আতঙ্কিত?
হ্যাঁ, আমরা তো ভয় পাচ্ছি।
আমিও শুনেছি, এখন পুলিশ তদন্ত করছে। আমার মনে হচ্ছে যারা করেছে নিশ্চয়ই ধরা পড়বে। আমাদের পুলিশ কমিশন অনেক সক্ষম ব্যক্তি, উনি ঠিক ধরে নেবেন, কোনো অপরাধী বাঁচতে পারবেন না।
দেখুন, আজকে
বর্তমানটা নাম।
আনুমানিক 12টার সময় এখানে দুজন যারা রেগুলারলি, একটু পিছনে করলে ভালো হবে ভাই, have some patience. আজকে আনুমানিক 12টার সময় দুজন যাদের বাড়ি চাকদা আছে, তারা রেগুলারলি এই ভাঙড়ি দোকানটাতে আসে মালটা দেওয়ার জন্যে। তো তারা যারা প্রত্যক্ষদর্শী যারা আছে এখানে যারা ছিল, তারা তাদের স্টেটমেন্ট অনুযায়ী আমরা জানতে পারি ওরা নিজে মালটা যেটা আনিয়েছিল সেটাকে সর্ট আউট করছিল। এই সর্ট আউট করার সময় এই যে কোটো টাইপের জিনিসটা যে আছে সেটাকে ও কোনোভাবে হ্যান্ডেল করে। যারা একজন ছিল দুজন মধ্যে, তার একটা আভাস হয়েছিল কি এটা সম্ভবত কোনো বম টম টাইপের জিনিস হতে পারে। ও নিজে স্টেটমেন্টে বলেছে, আমাদের অফিসার ওখানে হসপিটালে গিয়ে ওই স্টেটমেন্টটা নিয়েছে। তো অন্য যে ওর পার্টনার ছিল ও ওটাকে হ্যান্ডেল করতে স্টার্ট করে, ওই হ্যান্ডেলিংয়ের মধ্যে এটা বিস্ফোরটা হয়। না আমরা যেখান থেকে ওরা নিয়ে এসেছিলো সেটাও কার কাছ থেকে নিয়ে এসেছিলো ওই আইটেমসগুলো আজকে, সেটাও আমরা আইডেন্টিফাই করেছি। আমরা এখানেও বিডিডিএস টিম আমাদের, আর ওখানেও দুটা জায়গায় আমরা প্রপার সার্চ করিয়ে বাকি তদন্তটা আমাদের এগিয়ে যাচ্ছে।